হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে একটু ভ্যারাইটি সাইজের ভ্যারাইটি প্রাইজের কিছু ব্যাগ দেখিয়ে দিব যারা চাচ্ছেন ঈদের পরে নিতে।
তো ফার্স্টে যে ব্যাগটা দেখাবো সব থেকে অনলাইনে খুবই ফেমাস একটা ব্যাগ। তো এটা কিন্তু সামনের যে ফ্রন্ট সাইডটা আছে খুব সুন্দরভাবে স্টোনের কাজটা আছে, দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা, ভিতরে স্পেসটাও সুন্দর হবে।
হোয়াইটের সাথে স্টোন করা,
আর এটা বেল্টটা হচ্ছে চেইন স্টাইলের বেল্ট, খুবই সুন্দর একটা বেল্ট। ঠিক আছে, ভিতরে যে স্পেস, মাঝখানে মেন চেম্বার দেওয়া আছে, এখানে মানি চেম্বার সব কিছু দেওয়া আছে, মোবাইল পকেট। আর কালার আছে এটার মধ্যে দুইটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা।
খুবই ইউনিক একটা কালেকশন,
হোয়াইট কালার, এটারই ব্ল্যাক আছে,
দুইটা কালার মাত্র 2200 টাকা করে।
2200 টাকা করে।
সুন্দর একটা ব্র্যান্ডের ব্যাগ, কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট।
মিস এলিটা
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
1700 টাকা,
একদম ইউনিক কালেকশন, মাত্র 1700 টাকা। ভিতরে স্পেসটা দেখলেই বুঝতে পারবেন, খুবই ইউনিক, সম্পূর্ণ different.
1700 টাকা,
Long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। একটা শর্ট একটা লং, দুইটা বেল্ট,
1700 টাকা। এটা একটা ডিজাইন, সামনে এমব্রয়ডারি করা,
ডিফারেন্ট ব্যাগ, খুবই ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, সেম প্রাইস 1700 টাকা।
1700। কালার আছে ব্ল্যাক কালার,
কালার আছে এটার মধ্যে দুটো কালার হবে, মাত্র 1700 টাকা।
1700। আচ্ছা, এটা ফার্স্টে এটা দেখানো হয়েছিল, এটা ছোট, এটা 2000 টাকা।
প্রাইসটা, এটা প্রাইস থাকবে 2000 টাকা, 2000 টাকা। আর পিছনের ব্যাক সাইড, ফ্রন্ট সাইড সবগুলোই সেম কোয়ালিটি, সাইজ একটু ছোটো, এর পিছনে
ওকে, ওইটা বড় সাইজ ছিল, এটা ছোট সাইজটা, 2000 টাকা করে।
ছোটো সাইজ, মাত্র 2000 টাকা।
আচ্ছা, এটা একটু ফ্যান্সির মধ্যে,
ফ্যান্সি একটা স্টাইলিশ ব্যাগ, দেখার মতো অনেক সুন্দর একটা ব্যাগ, দুটা কালার হবে, প্রাইস মাত্র 2300 টাকা করে।
পার্পেল কালার, 2300 টাকা করে,
তো সব সেল হয়ে গেছে, দুইটা কালারই আছে, প্রাইস মাত্র 2300 টাকা।
দুইটাই আছে, 2300 টাকা। মানে ঈদে হিট ছিল এগুলো, এখন 1-2 পিস করে রয়েছে।
একদম খুবই ফেমাস ব্যাগ এগুলো। এটা ব্র্যান্ডের আরেকটা ডিজাইন খুব সুন্দর, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
এই যে মিস এলিটার
ভিতরে ইনার সাইড স্পেসে সুন্দর হবে। আর আমাদের কাছ থেকে প্রত্যেকটা ব্যাগই পাবেন আপনারা খুবই রিজনেবল। এপাশে মানি চেম্বার, এপাশে মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। প্রাইস থাকবে একদম অফার প্রাইসে মাত্র 1800 টাকা।
1800 টাকা করে।
কালার আছে তিনটা কালার, কালার অনেক সুন্দর।
কালার পাবেন তিনটা, এটা blue colour, okay,
stylish bag যারা পছন্দ করেন তারা নিতে পারবেন, খুবই সুন্দর ব্যাগ,
white colour, coffee colour, okay,
মাত্র 1800 টাকা।
1800 করে। এটা ক্লাসিকের
এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের একটা ডিজাইন। ক্লাসিকের ব্যাগ মানে এক কথায় বলতে পারি আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনি শপে এসে দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে এত ডিজাইন। প্রাইস মাত্র 2500 টাকা।
2500 করে,
দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেইন চেম্বার। এটার সাথে যে কোম্পানির যে ডাস্ট ব্যাগটা খুবই কোয়ালিটির একটা শপিং ব্যাগ দিচ্ছেন, দেখার মতো অনেক সুন্দর। তারপর মাঝখানে একটা পার্টিশন, এখানে মোবাইল চেম্বার, মানি চেম্বার সব কিছু সুন্দর, লং বেল্ট, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। এর ভিতরে কালার হবে টোটাল 4টা কালার।
2500 করে। একটা কালার, ব্রাউন কালার, একটা কালার, ওকে, Biscuit colour. ওকে,
4টা কালার। এটা হচ্ছে ব্যাককো ব্র্যান্ডের, একটু বিগ সাইজের, যারা একটু বড় সাইজের পছন্দ করেন তারা নিতে পারেন।
ব্যাককো। আচ্ছা, একটু বড় সাইজের অফিসিয়াল পারপাসে নিতে পারেন।
খুবই সুন্দর, একদম ব্যাককো সিল করা আছে। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ভিতরে স্পেসও খুবই সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 2100 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি এগুলো ব্যাগ 2100 টাকার নিচে কোনো সেলার দিবেন একমাত্র আপনাদের।
2100 টাকা,
আমরা দিচ্ছি মাত্র 2100 টাকা।
2100 টাকা। বেবি পিঙ্ক কালার,
অফারে নিয়ে নেবেন। খুব সুন্দর ব্যাগ, কালার তিনটে আছে, কোনোটা কালার অনেক সুন্দর।
হালকা লেমন কালার,
মাত্র 2100 টাকা।
2100 টাকা।
স্টাইলিশ ব্যাগ, এটা কিন্তু ক্রিস বিলারই সেম, একদম সেম ডিজাইনটা আপনি ক্রিস বিলা পেয়ে যাবেন। এটা ক্রিস বিলারটা প্রাইস পড়বে 3000 টাকা। আর ব্যাগকো এই ব্যাগটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
ক্রিস, আচ্ছা, ব্যাককো হচ্ছে 2200 আর ক্রিস বিলাটা 3000।
কালার হবে তিনটা কালার, ডিফারেন্ট, একদম টোটালি ডিফারেন্ট একটা ব্যাগ। লংজিভিটি খুবই ভালো। এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। ভিতরে স্পেস সুন্দর, কালার আছে তিনটা কালার, মাত্র 2200 টাকা করে,
ব্ল্যাক কালার, হালকা মেহেদি টাইপের কালার, ডিপ ব্রাউনিশ কালার, 2200 করে।
2200 টাকা। এটা হচ্ছে ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের, এটাও ডিফারেন্ট একটা ব্যাগ, খুবই কোয়ালিটি।
এটা হোয়াইটের মধ্যে
সামনে ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ আলাদা, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, একদম ক্রিস্টান অলঙ্কা কিন্তু সিল করা। এটার প্রাইস থাকবে 2200 টাকা।
2200 টাকা।
কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি এক করে কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
একটা কালার, একটা কালার। যারা একটু মানে প্রিমিয়াম কিছু নিতে চাচ্ছেন, একদম চাকচিক্য না বাট কোয়ালিটি ফুল, তারা এগুলো 2200 টাকা করে।
সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 2200 টাকা।
এটা আমার ফেভারিট কালার, 2200 টাকা, যেটা সব ড্রেসের সাথে শাড়ির সাথে যায়।
ব্রাউন কালারটা খুবই নাইস, মাত্র 2200 টাকা।
হোয়াইট, যারা ক্যারি করতে পারেন নিতে পারেন, 2200 করে। এটা আরেকটা ডিজাইন, সামিকো ব্র্যান্ড,
সামিকো ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে, মাঝখানে মেইন চেম্বার, দুই সাইডে ম্যাগনেট চেম্বার। খুবই সুন্দর একটা লং বেল্ট, মানি পকেট মোড সব কিছু দেওয়া আছে। কোয়ালিটি খুব কিছু নিচ্ছে চাইলে আপনি এগুলো ব্যাগ নিতে পারেন। এক চান্সে রেগুলার ইউজের জন্য অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন। প্রাইস 2200 টাকা, একদম কোয়ালিটি ফুল একটা ব্যাগ।
2200 টাকা। একটা কালার,
হচ্ছে ব্ল্যাকের উপরে
ব্ল্যাক কালার, মিষ্টি কালার, ওকে, একটা কালার, 2200 টাকা করে।
2200,
তো সামিকো ব্র্যান্ডের
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, দেন দুই সাইড দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার পেয়ে যাচ্ছেন। হচ্ছে মেইন চেম্বার, এখানে মেইন সুন্দর, একদম টোটালি সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ।
অফিসিয়াল পারপাসে যারা কর্পোরেট জব করেন তারা নিতে পারেন।
কালার হবে এটার ভিতরে তিনটা কালার।
আর মনে হয় মিনিমাম 2 বছর ইউজ করতে পারবেন,
রাফ ইউজ করলে 2 বছর কিচ্ছু হবে না এগুলো ব্যাগ। রাফ ইউজ যেরকম 2 বছর কন্টিনিউ ইউজ করতে পারবেন।
কারণ আমরা আলমারিতে রেখে দিই, যার কারণে দ্রুত নষ্ট হয়, বাট কিন্তু ব্যবহার করলে অনেক দিন করা যায়।
হ্যাঁ, আলমারিতে রাখলে ব্যাগ গরমে নষ্ট হয়ে যায়। প্রাইস মাত্র 2200 টাকা।
2200 টাকা করে।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন,
এটাও সামিকো ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এগুলো পিছনে ব্যাক সাইড, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে মেইন চেম্বার, সুন্দর লং বেল্ট, মানি পকেট সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে 2200 টাকা। কালার আছে এটার ভিতরে, আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি।
2200 টাকা। দেখতে মনে হবে যেন লেদার, বাট মানে ফ্যাব্রিক মনে হবে, বাট লেদার আর কি, আর্টিফিশিয়াল লেদার।
খুব সুন্দর, অনেক সুন্দর। এগুলো লংজিভিটি খুবই ভালো হবে, রাফ ইউজ করলে 2 থেকে 3 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
2200 করে,
2200 করে,
2200 টাকা, 2200 করে,
মাত্র 2200 টাকা করে। কালার আছে অনেকগুলো কালার।
2200 করে। এই যে যারা একটু স্টাইলিশ কিছু পছন্দ করেন এই ব্যাগটা নিতে পারেন, ব্যাককো ব্র্যান্ডের।
আচ্ছা, ব্যাগকো ব্র্যান্ডের খুবই ডিফারেন্ট একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
এই টাইপের আমরা একটা মিডিয়াম সাইজ দেখিয়েছিলাম, এটা আবার এই স্টাইলটা চেঞ্জ।
খুবই সুন্দর একটা ব্যাগ। এটা সেম ডিজাইনটাই ক্রিস বিলা করছে। ক্রিস বিলা ব্যাগটার দাম হচ্ছে 3000 টাকা, আর এটা প্রাইসটা পাবেন আপনারা মাত্র 2200 টাকা।
2200 টাকা।
একদম সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, কোনো উনিশ বিশ না, শুধু লোগোটা চেঞ্জ হবে। এই জায়গায় যেমন ব্যাগকো লেখা, এই জায়গায় লেখাটা পাবেন ক্রিস বিলা, এছাড়া কোনো ডিফারেন্স নেই।
এটা ক্রিস বেলাটা 3000 টাকা,
প্রাইস 2200 টাকা,
2200 টাকা। মেরুনটা জাস্ট ওয়াও লাগতেছে, ব্ল্যাকটাও নাইস। এটা হচ্ছে ব্রাউনটা, প্রাইস 2200 করে।
2200 টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন।
এটা হচ্ছে মিনমিনের খুব সুন্দর একটা স্টাইলিশ ব্যাগ, ছোটোর ভিতরে যারা একটু ছোটো ব্যাগ পছন্দ করেন তারা নিতে পারেন।
মিনমিনের
এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে।
ও কালারটা হচ্ছে লেমন।
এটা কালার খুব সুন্দর কালার, ভিতরে লংজিভিটি অনেক ভালো হবে। এই যে এখানে কিন্তু লং বেল্ট দুইটা আছে, একটা শর্ট একটা লং, দুইটা বেল্ট।
ওকে,
ভিতরে স্পেসও সুন্দর আছে। এটা হচ্ছে ভিতরে মেইন স্পেস, মোবাইল, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে, মোবাইল পকেট, কালার আছে অনেকগুলো কালার।
এটার কালার আছে, কালার দেখাচ্ছি। লেমন ব্ল্যাক কালার, এটা লেমন।
একটু ডিজাইন একটু চেঞ্জ আছে, প্রায় সবগুলো সেম 1400 টাকা করে, 1400 টাকা করে, একদম রিজনেবল প্রাইস, মাত্র 1400 টাকা।
ওকে, 1400 করে, মানে কমের মধ্যে খুব সুন্দর। তো যেটা ভালো লাগবে নেবেন।
তারপর এটা হচ্ছে ফ্যাশন অ্যান্ড ব্যাগ, খুব সুন্দর একটা স্টাইলিশ ব্যাগ নিতে পারেন। এটা প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা।
কালার আছে এটার ভিতরে খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর দেখার মতো।
ব্ল্যাক, হোয়াইট, ব্রাউন আর হচ্ছে এটা। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে শপে আসতে পারেন বা অনলাইনেও নিতে পারেন। High choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে দোকান নাম্বার G30, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।